চট্টগ্রাম শহরের আগ্রাবাদ এলাকায় অবস্থিত জাম্বুরি পার্ক। পার্কটি প্রতিদিন বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। এখানে প্রবেশ ফি সম্পূর্ণ ফ্রি। 2018 সালে 8.55 একর জমির উপর এই উদ্যানটি প্রতিষ্ঠিত করা হয়। এই পার্কে প্রতিদিন শহরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ঘুরতে আসে। কেউ আসে নিজের পরিবার পরিজন নিয়ে ঘুরে বেড়াতে, আবার কেউ আসে নিজের ভালোবাসার মানুষকে নিয়ে একান্তভাবে নিরিবিলি সময় কাটাতে। পার্কের পাশে রয়েছে কর্ণফুলী শিশু পার্ক, তবে বর্তমানে এটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। দিনের আলোতে পার্কটি যেরকম সুন্দর দেখছেন, রাতের আলোতে কিন্তু পার্কটি আরও বেশি সুন্দর লাগে। পার্কের বাইরে রয়েছে ফুচকার দোকান। সো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং আপনি যদি এখন আমার ফেসবুক পেজটি ফলো করে না থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। এছাড়াও চট্টগ্রামের আর কোন জায়গা সম্পর্কে আপনারা ভিডিও দেখতে চান, মন চাইলে সেটিও কমেন্ট করে বলতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে প্রত্যেকটা জায়গা আপনাদের মাঝে তুলে ধরার।